আসসালামু আলাইকুম বন্ধুরা, আম পছন্দ করে না এমন লোক নাই। তো আমাদের দিনাজপুরে লিচু তো বিখ্যাত জানেন সবাই, কিন্তু আম আম হয়, কিন্তু হিমসাগর আমটা সব থেকে রাজশাহীতে বিখ্যাত। তো আমি 10 কেজি আম নিয়ে আসলাম, রাজশাহী থেকে না, আমাদের দিনাজপুর থেকেই 10 কেজি আম নিয়ে আসলাম এবং গ্রামের বাড়িতে কিছু দেবো, আমি কিছু রাখবো। তো বন্ধুরা, আমগুলো কিন্তু কাঁচা, কিন্তু রেখে দিলে দুই একদিনেই পেকে যাবে। তো আমি আমগুলো কীভাবে সংরক্ষণ করব সেটাই তোমাদের দেখাবো। তো আমের গায়ে কিন্তু কিছুক্ষণ আগেই পেরেছে, আমের গায়ে কিন্তু অনেক আঠা। তো দেখো বন্ধুরা, এই আঠাগুলো মুছে দিতে হবে, তাহলে কিন্তু আমটা নষ্ট হবে না তাড়াতাড়ি। তো প্রতিদিন রাতে দেখা যাচ্ছে এখন এই আমের সময় প্রতিদিন রাতে আম মুড়ি খাওয়া হয়, কারণ সকালে ভাত রান্না করলে ভাতটা থাকে না, দুজন মানুষ আবার বাসায় কী রান্না করব, সেজন্য বিকালে দেখা যাচ্ছে আম মুড়ি দিয়েই চলে যাচ্ছে। এই তো আম কাঁঠালের সময় এভাবেই চলে গড়ে গড়ে, সবাই খুবই পছন্দ করে। তো অবশ্যই বন্ধুরা এভাবে মুছে মুছে রাখতে হবে, নাহলে আমের যে আঠাটা এটা গায়ে লেগে থাকার কারণে আমটা নষ্ট হতে পারে। তো এভাবে আমি দেখো সুন্দর করে আমি বলেছিলাম যে আমাকে বোটা সহ দিবেন, বোটা ছিঁড়বেন না, কারণ বোটাটা ছিঁড়লে না অনেক কষ বের হয়। তো আমি বোটা সহই নিয়েছি, দুই একটা ছিঁড়ে গেছে দেখো, সেইটা দেখে কত কষ বেরোচ্ছে, আমি মুছে দিছি। এভাবে রাখলে আমটা সুন্দর তাড়াতাড়ি ভালো থাকবে। যেহেতু পচনশীল জিনিস, আসলে দুই একটা তো নষ্ট হবেই। আমাদের দিনাজপুরে 1200-1400 টাকা মন গেছে আমের হিমসাগর, এটাকে বলে মিশরি ভোগ হিমসাগর। তো আমার তো খুবই পছন্দ বন্ধুরা, আম রূপালি আম আছে, নাকফজলি আছে, তারপরে হাড়িভাঙা আছে। আমার কেন জানি হিমসাগর আমটা খুবই পছন্দ। গত বছর তো 50 টাকা করে কেজি কিনে খেয়েছিলাম, এবছর 30 টাকা। তো আমার এটা যতই দাম হয় না কেন আমি কিনে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। গতবার 50 টাকা করে খেয়েছিলাম বন্ধুরা। তো বুঝতে পারছো জিনিসটা মুছে মুছে রাখতে হবে। দেখা যাচ্ছে একটু আবহাওয়াটা ঠান্ডা ছিল, যার কারণে আমার 3 দিন 4 দিন লাগছে পাকতে। তো ফ্রিজে রাখা হয়, খাওয়া হয়। হ্যাঁ, এই তো দেখো প্রতিদিন রাতে আম মুড়ি আসলে একটা মজাদার খাবার, সকলের পছন্দ। একদম পাকা টসটসা। মধুর মাসে মধুর মধুর ফল খান, আম জাম কাঁঠাল।